আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা আশা করি আপনারা সকলেই ফুল দেখবেন, কারণ যারা এই ভিডিওটা ফুললি কমপ্লিট করবে তাদের যে বিষয়টা হবে, তারা জিপিটি সাইটের সম্পর্কে খুব ভালো একটা ধারণা পাবে এবং পার ডে দশ থেকে বিশ ডলার এখান থেকে আর্নিং করতে পারবেন ইজিলি। তো আমাদের মধ্যে অনেকেই আছি যারা কাজ করতে পারি, বাট যখন উইথড্র করতে যাই তখনই হয় সবচেয়ে বড় সমস্যা। হ্যাঁ, এই জিনিসটা শুধুমাত্র আপনি না, প্রত্যেকটা এক্সপার্ট এই জিনিসটা ফেস করে, বিশেষ করে ডলহাব, ফ্রিক্যাশ এই সাইটগুলোতে যখনই উইথড্র করতে যাই আমরা, ঠিক ওই টাইমে আমাদের সাথে এমন একটা জিনিস হয় যেটা আমরা কখনোই বলতে পারবো না, ঠিক আছে? দেখেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু প্রপারলি ভাবে ব্যান করে দিছে। তো এই জিনিসটা আমরা রীতিমতো ফেস করতেছি, বহু ফেস করতেছি, ব্যান প্রবলেম আমরা কখনোই সলভ করতে পারতেছি না, ঠিক আছে? এটার জন্য আমরা একটা ওয়েবসাইটের সাথে কোলাবোরেশন করছি এবং তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করে নিছি একেবারে, যে তাদের সাইডে যারা কাজ করবে তাদেরকে কোনোদিন কোনো প্রকার ব্যান তারা দিবে না। প্লাস উইথড্র নিয়ে কোনো সমস্যা হলে আমাদেরকে বললে ওইটার ইনস্ট্যান্ট সলিউশন আমি ওনাদের থেকে নিয়ে দিব, প্লাস ওনাদের কন্ট্যাক্টেও চাইলে আপনারা ওনাদের সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা ফুললি দেখবেন, আশা করি এটার কাজ করার প্রসেস থেকে শুরু করে এ টু জেড আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে যে বিষয়টা হবে, আপনি ইম্পর্টেন্ট পার্টগুলো মিস করবেন, যার ফলে সাইটটা সম্পর্কে জানলেও সেখানকার অফার কিভাবে কমপ্লিট করতে হবে প্লাস আদার সবকিছু কিভাবে করতে হবে সেটা সম্পর্কে আপনারা কখনোই জানতে পারবেন না। আর সবচাইতে ভালো কথা হলো এই ওয়েবসাইটটা ইনস্ট্যান্ট পেমেন্ট করবে আপনাদের, কোনো সমস্যা নাই, কোনো রকম নাম্বার ভেরিফিকেশন দরকার নাই, কোনো কিছু দরকার নাই, এমনকি একশো পার্সেন্ট কোনো প্রকার ব্যান নাই, ঠিক আছে? তো চলুন বেশি কথা না বলে শুরু করে দিই আজকের ভিডিও। তো আপনারা যদি গুগলে যান এবং সেখানে গিয়ে লেখে gamersunivers লেখেন তাহলে এই ওয়েবসাইটটা আপনারা পেয়ে যাবেন। চাইলে নিচে ডিসক্রিপশন থেকেও এখানে জয়েন করতে পারেন, ঠিক আছে? তো সাইটটা রিসেন্টলি তাদের বহু কিছু চেঞ্জ করছে, বর্তমান সময়ের সাথে পাল্লা দেওয়ার জন্য তারা সবকিছু টোটালি পরিবর্তন করে ফেলছে। রেজিস্ট্রেশন প্রসেস থেকে শুরু করে কিভাবে অফার কমপ্লিট করাতে হয় সবকিছু নিয়ে দেখবো আজকে আমরা। তো চলুন বেশি কথা না বলে শুরু করে দিই ভিডিও। তো সর্বপ্রথমে আমরা দেখে নিই রেজিস্ট্রেশন প্রসেস। তো নিচে ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, তো চাইলে ওইখান থেকে ক্লিক করতে পারেন, আদারওয়াইজ গুগলে সার্চ করেও আপনারা এটা করতে পারেন। হ্যাঁ, তবে নিচে ডিসক্রিপশনের লিঙ্ক থেকে ক্লিক করলে বিশেষ করে আমি অনেক বেশি খুশি হব, কারণ এটা আমার রেফার লিঙ্ক, ঠিক আছে? তো যাই হোক, রেফার কমিশন আপনি মাস্ট বি পাবেন আপনার অ্যাকাউন্ট রেফার থেকে যদি কেউ জয়েন করে। তো আপনারা জাস্ট এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের ইউজার নেম দিবেন, এখানে আপনাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, দেন এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, I am sorry. তো এখানে আপনারা আপনাদের সুন্দর মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে সেম পাসওয়ার্ডটা নিচে দিবেন, তারপরে একটা পিন দিয়ে দিবেন, ঠিক আছে? এই পিনটা কেন?
কারণ এখানে মেল ভেরিফিকেশনের কোনো দরকার নাই। তো এখানে আপনি আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো যেহেতু আপনার আনলিমিটেড অ্যাকাউন্ট বা মেল ভেরিফিকেশনের দরকার নাই, তো এখানে একটা পিন না দিয়ে রাখলে দেখা যাচ্ছে যে কেউ আপনার মেলটা দিয়ে লগ ইন করতে পারে, যার কারণে এখানে একটা পিন দিয়ে দিছে। তারপরেও কোনো সমস্যা হলে এরা এদেরকে বললে এটা সলভ করে দিবে, ঠিক আছে। তো এখানে চার ডিজিটের একটা পিন দিয়ে দিবেন। দেন এখান থেকে এদের টার্মস এন্ড কন্ডিশন যেগুলো আছে এগুলো অ্যালাউ করে দিয়ে জাস্ট রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনারা আপনাদের রেজিস্ট্রেশনটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে। তো যেহেতু আমি অলরেডি এখানে রেজিস্ট্রেশন করা আছে, তো এখানে জাস্ট ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে। তো এখন এখানে আসি অফার ওয়াল সম্পর্কে। তো দেখেন এখানে কত ধরনের অফার ওয়াল শো করতেছে। রেগুলার যে অফার ওয়ালগুলো আছে সবগুলো কিন্তু এখানে আপনি অ্যাভেলেবল পাওয়া যাবেন। নোটিকে থেকে শুরু করে আরও বেশ কিছু অফার ওয়াল যেগুলো অন্যান্য সাইডে না, বাট এখানে কিন্তু আছে, যেরকম অ্যাডসেন্ট মিডিয়া, তারপরে দেখেন বিটল্যাব, মানে যারা সার্ভে করতে চান তারাও কিন্তু এখানে কাজ করতে পারবেন, কোনো ঝামেলা নাই। টাইম ওয়াল আছে, অ্যাডগেট মিডিয়া আছে, টুরু বক্স আছে, তারপরে রেভিনিউ ওয়ার্ল্ড আছে, নোটিকে আছে। তো আমার মনে হয় যে নোটিকে থাকলে আর কোনো অফার ওয়ালের দরকার নাই, কারণ নোটিকে যে পরিমাণ অফার শো করে অ্যাডগেটের পরে আমার মনে হয় একমাত্র নোটিকেই এমন একটা অফার ওয়াল যে এত পরিমাণ অফার শো করে, ঠিক আছে। এটা সবসময় মাস্ট বি মাথায় রাখতে হবে। তো যাই হোক, এটা হলো এদের অফার ওয়াল। এখান থেকে আপনি চাইলে রিকোয়েস্ট করতে পারবেন তাদেরকে অফারের জন্য, ঠিক আছে। রিকোয়েস্ট করে তাদেরকে অফারের জন্য বলতে পারবেন। প্লাস এখান থেকে আরও বেশ কিছু অপশন, এটা আপনার সামারি, এখানে যদি যান আপনার মূল ইন্টারফেস, আপনার সামারি, এটা এখানে আপনার অফার ওয়াল শো করবে। এখান থেকে আপনি আর্নে ক্লিক করলে তাহলে দেখেন offer wall, micro job, invite friends. Invite friend অর্থাৎ হচ্ছে আপনি যদি কাউকে রেফার করেন তাহলে এখান থেকে আপনি পঁচিশ পার্সেন্ট কমিশন পাবেন। অর্থাৎ আপনি যদি কাউকে জয়েন করান, তো আপনি জয়েন করানোর পরে সে যে আর্নিং করবে সেটা থেকে আপনি পঁচিশ পার্সেন্ট এখানে তাদের পাবেন। তো অ্যাডভাইস, অ্যাডভাইসের আপনাদের কোনো কাজ নাই, কারণ এইখানটা হলো বিষয়টা হচ্ছে যে এটা হলো প্রপারলি অন্য একটা বিষয়। আপনি যদি তাদের সাইডে আপনি যদি তাদের সাইডে অ্যাড বসাইতে চান, মানে কোনো অফার দিতে চান, তাহলে দিতে পারেন। এখানে তাদের টেলিগ্রাম চ্যানেল পাওয়া যাবেন, আপনি এখানে ক্লিক দিলে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন। তো এখানে জয়েন করে রাখলে রাখতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো কোনো রকম সমস্যা হলে এদেরকে বলতে পারেন, আদারওয়াইজ আমারে বললে আমি ওটা সলভ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো এখান থেকে অফারের জন্য রিকোয়েস্ট করতে পারবেন। তো এটা ছিল মূল ইন্টারফেস। এখন আমরা দেখবো যে এখান থেকে কিভাবে আর্নিং করতে হয় এবং কিছু আর্নিং করে এখান থেকে উইথড্র করবো, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমি সিলেক্ট করতেছি টুরু বক্স, আপনার সরি আমি এখান থেকে নোটিকেতে ঢুকবো, কারণ নোটিতে বহু অফার আছে যেগুলো কমপ্লিট করা যায়। তো যেহেতু এই কাজগুলো অ্যান্ড্রয়েডে করতে হয়, তো আমি এখানে ইমুলেটর ইউজ করতেছি, আর ইমুলেটরেও কিন্তু কোনো রকমের ব্যান পাবেন না এখানে, ঠিক আছে। তো চলুন বেশি কথা না বলে শুরু করে দিই। তো আমি এখানে কাজ করার জন্য ডিসবক্সের আইপি ইউজ করতেছি, আপনারা চাইলে যে কোনো আইপি ইউজ করে কাজ করতে পারেন, ঠিক আছে। শুধুমাত্র ভিপিএন ইউজ করবেন না, কারণ ভিপিএন আসলে কোনো ইয়ের মধ্যে যায় না। তো আমি এখানে আইপিটাকে সেট আপ করে নিচ্ছি।
দেখেন একটা জিনিস দেখেন যে এই সাইটটা কতটা পরিমাণ ট্রাস্টেড, যে দেখেন আমি বাংলাদেশ থেকে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করে রাখছি এবং জাস্ট ইউএসএ থেকে যখন কাজ করব এটার জন্য আমি আইপি ধরতেছি, আদারওয়াইজ কিন্তু আইপি ধরার কোনো দরকার ছিল না। ওকে, তো যাই হোক আমি অ্যাকাউন্টটা লগ ইন করে আনি। তো যখন আপনি এটা ইউনাইটেড স্টেটের আইপি ধরে লগ ইন করবেন তখন কিন্তু তাদের ফিউচার অফারগুলো শো করবে। এটা হলো ওইটা যে বর্তমান সময় এই সাইডে কোন অফারগুলো বেশি কমপ্লিট হচ্ছে সেটার উপর ডিপেন্ড করে এটা কিন্তু শো করে, ঠিক আছে। আপনারা আমরা যদি একটু নিচে যাই তাহলে দেখা যাচ্ছে দেখেন এখানে এতক্ষণ কিন্তু ওইটা ছিল না, বাট এখন কিন্তু এই যে ফিউচার অফারগুলো আছে এগুলো শো করবে, ঠিক আছে। দেখেন ফ্ল্যাশ পার্টি অ্যান্ড্রয়েড এটা সবাই করতেছে এখান থেকে, তারপরে হারভেস্ট ল্যান্ড এটা আইওএসের জন্য আছে, তো আইওএসের জন্য করার দরকার নেই। যে আলবার্ট ইউএসএ এটা কিন্তু আপনারা চাইলে কমপ্লিট করতে পারেন, ঠিক আছে। তো এরকম বিভিন্ন অফার আছে, দেখেন হুগো আছে, মানে এদের সাইডে বেস্ট যে অফারগুলো সেগুলো এখানে শো করতেছে, ঠিক আছে। মানে যে অফারগুলো মানুষজন বেশি কমপ্লিট করতেছে তো এগুলা ফিউচার অফারে শো করে। তো আপনারা চাইলে এগুলাও ট্রাই করতে পারেন, আদারওয়াইজ আমি তো এখন এখান থেকে অন্য অফার থেকে ট্রাই করব। যেমন আমরা নোকে নোটিকে থেকে ট্রাই করব। নোটিকেতে সকালবেলা অনেক ভালো ভালো অফার থাকে, এটা আপনারা অন্যান্য সাইডে খেয়াল করলে বুঝতে পারবেন। তো যাই হোক আমরা নোটিকেতে ঢুকতেছি, দেখি নোটিকেতে কি আছে। আর এখানে দেখেন লেখাই আছে latest update Payeer instant payment. Payeer যে যারা উইথড্র করবেন তারা ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন, কোনো ঝামেলা নাই। এলটিসিতে নিতে হলে আপনাকে আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো সময় লাগবে, সর্বোচ্চ এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে এরা পেমেন্ট কমপ্লিট করে দেয়, সমস্যা নাই। আমি ভিডিওতে প্রুফ স্বরূপ আপনাদের সবকিছু দেখাই দিব, আপনারা জাস্ট ধৈর্য ধরে ওয়েট করেন। তো যাই হোক নোটিকেতে আপনারা বিভিন্ন রকমের অফার পেয়ে যাবেন, offer, hot offer, survey, clicks, install, multiple reward. তো এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো অফার করবেন। তো আমি এখান থেকে সার্চ করতেছি গ্যাবার টয়, আমরা দেখবো গ্যাবার টয় অ্যান্ড্রয়েডের জন্য আছে কিনা, ঠিক আছে। তো দেখেন গ্যাবার টয় কিন্তু চলে আসছে অ্যান্ড্রয়েডের জন্য। তো এটা জাস্ট আমরা কমপ্লিট করার জন্য ট্রাই করব, ঠিক আছে। তো চলুন এখান থেকে ট্রাই করি। তো দেখা যাক, ক্লিক করি, আইপিতে সমস্যা না থাকলে ডাইরেক্টলি রিডাইরেক্ট করে আমাদের প্লে স্টোরে নেওয়া যাবে। তো দেখা যাক কি হয়, এটা একটু অপেক্ষা করতে হবে কারণ আইপি ধরলে অনেকটা স্লো হয়ে যায় সবকিছু। তো নোটিকে এখানে হিউম্যান ভেরিফিকেশন করতেছে, তো এটা হয়ে গেলে আমাদের প্লে স্টোরে নিয়ে যাবে। আর নোটিকের মধ্যে থেকে অফার ধরলে এগুলো মিস করে না। তো আমাদের এটা সাকসেস দেখাইছে, এখন আমাদের প্লে স্টোরে রিডাইরেক্ট করবে, কোনো সমস্যা নেই। তো আমি চাচ্ছি ভিডিওটা ছোট করতে, বাট নেট স্পিডের কারণে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেল, অলরেডি নয় মিনিটের মতো হয়ে গেছে, আপনাদের আমি কিছুই দেখাইতে পারিনি। তো অনেক সময় এরকম আসে, তো আপনারা এখান থেকে ইনস্টল না করে জাস্ট এখানে ক্লিক দিবেন, ঠিক আছে, না হলে কিন্তু সমস্যা করবে। এখান থেকে জাস্ট আমরা এটাকে ইনস্টল করে আনি। তো যাই হোক এখান থেকে আমরা প্লে করি গেমটা।
তো এখানের মূল কাজ যেটা হলো সেটা হলো মিটার আপডেট করা, ঠিক আছে? এখানে যত মিটার পর্যন্ত বলছে তত মিটার কমপ্লিট করা, আর আপডেট করতে হলে কয়েন লাগে। হ্যাঁ, কয়েনের জন্য এই গেমটা আমাদের এইভাবে স্টার্ট করে খেলতে হয়। আচ্ছা, আমি প্রথমেই, ঠিক আছে, এই যে এইভাবে ধরলে মূল কথা হলো যে এরকম করে গেম খেলবেন, আর এখান থেকে কয়েন জমা হবে। তো যে কয়েনটা জমা হবে এটা দিয়ে আপনি মিটার আপডেট করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে যে আপডেট করতে পারবেন, প্লাস এটাও আপডেট করতে পারবেন। হ্যাঁ, এখন দেখেন আপডেট করলে এটা এই যে ষাট মিটার হয়েছে। হ্যাঁ, আর এখানে এই যে এটা হলো ক্লাইম স্পেস, মানে কতগুলো জিনিস সে উঠাইতে পারবে, ঠিক আছে? নর্মালি এখানে এখন তিনটা উঠাইতে পারবে, বাট ওইটা যখন আপনি আপডেট করবেন তখন আরো বেশি উঠাইতে পারবে, ঠিক আছে? এই বিষয়টা হচ্ছে এইটা। তো যাই হোক, তো দেখেন এখান থেকে ব্যাক দিই, দেওয়ার পরে এখানে আপডেট করি। তো নর্মালি এইভাবে গেমগুলোকে কমপ্লিট করতে হয়। তো গেমের লেভেল পার করতে হলে অনেক বেশি খাটতে হয়, তবে কিছু টিপস আছে যেগুলোর সাহায্যে খুব দ্রুত এই গেমগুলোকে কমপ্লিট করা যায়। তো মূল কথা হলো আমাদের এখানে যে কয়েনটা দরকার, এটা চাইলে অনেকভাবে অনেক কিছু করে করা যায়, বাট এইভাবে করলে কিন্তু পয়েন্ট মিস দেয়। এখন অনেকেই অনেকেরই সরি টু সে, আচ্ছা এখন একটা জিনিস আপনাদের সামনে ক্লিয়ার করি, সেটা হলো অনেক সময় আপনারা গেম কমপ্লিট করেন বাট এখানে পয়েন্ট দেয় না। হ্যাঁ, এটার কারণ আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? পয়েন্ট কিন্তু অফার ওয়ালের সাথে অফার ওয়ালের সাথে সম্পর্ক থাকে। হ্যাঁ, অফার ওয়ালটা যখন আপনার গেমটাকে অ্যাপ্রুভ করে দিবে তখন কিন্তু এটা অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে চলে আসবে। মনে করেন আপনার এই অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, এই অ্যাকাউন্টে আপনি পাঁচ ডলার ইনকাম করছেন, ঠিক আছে? এই পাঁচ ডলার যদি ব্যান করে তাহলে সর্বোচ্চটা কিন্তু এই অ্যাকাউন্টটা নিয়ে নিবে। তো নর্মালি এই গেমগুলো কমপ্লিট করতে অনেক বেশি সময় লাগে, আর অনেক বেশি সময় নিয়ে যদি আপনি কমপ্লিট করেন তাহলে কোনো প্রকার ঝামেলা হবে না। অফারঅল নিয়ে যেটা বলতেছিলাম, আচ্ছা মূল কথা হচ্ছে পয়েন্টটা যদি পাওয়ার পরে আপনি ব্যান খান তাহলে এই সাইটটা আপনার থেকে ওই ডলারটা মেরা দিল। আদারওয়াইজ যদি মনে করেন আপনি গেম কমপ্লিট করছেন বাট পয়েন্ট দেননি, ঠিক আছে, এটা হলো সম্পূর্ণ অফার ওয়ালের উপর নির্ভর করে। আপনি যদি তাদের rules and terms and condition না মানেন তাহলে আপনাকে দিবে না। দেখুন এই গেমটা যদি আমি মনে করেন gamersunivers থেকে খেলা যদি পয়েন্ট না পাই, আমি ডল হাতে যেয়ে খেললেও দেখা যাচ্ছে আমার পয়েন্ট দিবে না, আবার ফ্রি ক্যাশে করলেও তাও পয়েন্ট দিবে না, ঠিক আছে? এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এটা ডিপেন্ড করে ভাই অফার ওয়ালের উপর। অফার ওয়াল যদি আপনাকে পয়েন্ট না দেয় তাহলে সাইট কিভাবে দেবে, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যদি এই গেমটা কমপ্লিট করতে চান তাহলে ইজিলি করতে পারেন। তো এই বিষয়টা ক্লিয়ার করে নেওয়া ভালো। এখন দেখেন নর্মালি এই কাজটা করতে অনেক বেশি সময় লাগে। তো যাই হোক, এখন আমরা এখানে যাই হোক এই পয়েন্টটাকে বের বাড়ায় নিব যাতে করে আমাদের গেমটা কমপ্লিট করতে অনেক বেশি সুবিধা হয় এবং ইজিলি আমরা এটা কমপ্লিট করতে পারি। তো যাই হোক, আমরা এই গেমটার কয়েনটা জাস্ট বাড়ায় নিব। কথা হচ্ছে এটা টাইম নিয়ে করতে হয়, টাইম নিয়ে না করলে কখনোই পয়েন্ট দিবে না। তো যাই হোক, আমরা এটা পয়েন্টটাকে বাড়াই নিই জাস্ট।
পয়েন্টটা বাড়ানোর জন্য সর্বপ্রথম আমাদের এখান থেকে এই গেমটাকে ক্যাটার দিতে হবে এবং এখান থেকে আমরা জাস্ট এই ফাইলটাকে আমরা এখান থেকে কপি করব। কপি করার পরে এটা যায় আমরা জাস্ট এখান থেকে গেমের যে ফাইল আছে এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? তো এখান থেকে আমরা এটাকে পেস্ট করে দিলাম, এখান থেকে এটা অ্যাপ্লাই অ্যান্ড রিপ্লেসে ক্লিক করে দিলাম। ওকে, আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু এই কয়েনটা আমরা আনলিমিটেড ভাবে বাড়ায় নিতে পারবো। তো আমাদের কয়েনটা কিন্তু এখন অনেক বেশি হয়ে গেল। এই কাজটা কিভাবে করে এটা সম্পর্কে টোটালি একটা ভিডিও আছে, এসবি ভ্যালু চেঞ্জার দিয়ে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে কাজ করে। ভিডিওর লাস্টে এখানে আপনারা এটা দেখতে পাবেন। তো দেখেন এখানে কিন্তু কয়েন অনেক হয়ে গেছে। এখন চাইলে এটাকে আমরা আনলিমিটেড টাইম আপডেট করতে পারবো। বাট যদি আপনারা এরকমভাবে আনলিগ্যাল অথরাইজেশন ওয়েতে কমপ্লিট করেন তাহলে দেখা যাচ্ছে পয়েন্ট কিন্তু মাস্ট বি। তো আপনারা যদি এই কাজটা এরকমভাবে করেন তাহলে কিন্তু পয়েন্ট মিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো আপনারা চেষ্টা করবেন নর্মালি প্লে করার, এক্ষেত্রে আপনার পয়েন্ট অনেক মিস কম হবে এবং পয়েন্ট মিসের সম্ভাবনা একেবারে জিরো বরাবর হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, এই জিনিসটা এখন টাইম নিয়ে করতে হবে। তো আমরা জাস্ট, আপনারা তো ভিডিওর মধ্যে দেখতে পাবেন না, বাট আমরা এটা অনেক টাইম নিয়ে করব। যাই হোক, আমরা গেমটা কমপ্লিট করে নিই এবং দেখি কত পয়েন্ট দেয় এবং কত কি করে আমাদের এখানে। তো যাই হোক, এখান থেকে আমরা এটা সাতশো কত সাতশো সত্তর মিটার ডিপ করে ফেলছি, ঠিক আছে? তো এখন আমরা অফার ওয়ালে ঢুকি এবং দেখি আমাদের ক্রাইটেরিয়াটা কতটুকু পূরণ করতে পারছি। তো জাস্ট চেক it out. তো যাই হোক, আমরা সাইটটাতে ঢুকি এবং দেখি আমাদের ডলারটা অ্যাড হয়েছে কিনা। আমরা অ্যাকাউন্টে জাস্ট একটু সাইন ইন করে আনি, কারণ বারবার লগ আউট হয়ে যায় অ্যাকাউন্টটা। তো যাই হোক, আমরা জাস্ট লগ ইনে ক্লিক করি। তো যাই হোক, আমরা যখনই এখানে লগ ইনে ক্লিক করব তখনই অ্যাকাউন্টে ঢুকে যাবো। দেখেন এখানে যদি আপনি সামারিতে আসার পরে নিচে যান তাহলে আপনি যে কাজটা করছেন সেটা কিন্তু এখানে দেখাবে। দেখেন আমাদের অ্যাকাউন্টে বারো ডলার আছে। তো আপনি যখন এখানে কোনো অফার সুন্দরভাবে কমপ্লিট করবেন তখন কিন্তু এটা অ্যাড হবে। আমি আবারও বলতেছি, অফারঅল কিন্তু ডিপেন্ড করে আপনি পয়েন্ট পাবেন কি পাবেন না। বাট আপনি যখন ডলারে, যে এখন আমি কাজ করছি এখানে বারো ডলারের মতো আমার অ্যাকাউন্টে আছে, এটা যদি আমি উইথড্র করতে যাই এবং এটা যদি ব্যান খায় তাহলে সম্পূর্ণ টাকাটা কিন্তু সাইটটা মাইরা দিল। অফারঅল কিন্তু আমাকে দিয়া দিছে, বাট সাইট টাকাটা মেরে দিছে। বাট অফারওয়ালে যদি কোনো অফার কমপ্লিট করেন সেটা যদি পয়েন্ট আপনাকে না দেওয়া হয় তাহলে এখানে প্রায় ফিফটি ফিফটি হাত থাকে। অনেক সময় দেখা যাচ্ছে অফারওয়াল তাদেরকে পে করেই না, আবার অনেক সময় অনেক অফারওয়ালকে পে করে থাকে। তো যাই হোক, এই বিষয়টা একটু ক্রিটিক্যাল, আমি অন্য একটা ভিডিওতে কমপ্লিটলি বোঝাই দিব। এখন আপাতত অনেক বেশি বড় ভিডিও হয়ে গেছে। তো যারা যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিবেন। তো এখান থেকে উইথড্র করতে হলে আপনাদের সর্বপ্রথম মানিতে যাইতে হবে, দেন এখান থেকে আপনার কয়েন যদি থাকে তাহলে এটাকে ট্রান্সফার করতে হবে, ঠিক আছে? আমি অলরেডি এটা ট্রান্সফার করে আনিছি যাতে করে ডলার হিসাবে আপনাদেরকে শো করাইতে পারি। তো এখানে ডলার দেখাচ্ছে, আপনারা যখন কাজ করবেন তখন এটা কয়েনে থাকবে। তো কয়েনটাকে ট্রান্সফার করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে দেখেন ক্যালকুলেটর আছে, আপনি চাইলে এখান থেকে হিসাব করে নিতে পারেন। এখানে হলে একশো কয়েনে এক সেন্ট হচ্ছে, মানে এক হাজার কয়েনে আপনার কত হচ্ছে, আমি যদি এক হাজার কয়েনে ক্যালকুলেট করি, আচ্ছা এক হাজার কয়েন্টে দশ হাজার কয়েন যদি দিয়ে ক্যালকুলেট করি তো দশ হাজার কয়েনে এখানে এক ডলার হচ্ছে। মূল বিষয়টা হচ্ছে এটা। তো মূলত হলো এখানে যদি কয়েন বেশি থাকে তাহলে দেখা যাচ্ছে অফার কমপ্লিট করলেও আপনারা অনেক বেশি কয়েন পাবেন। হ্যাঁ, অর্থাৎ পাঁচ ডলারের অফার যদি আপনি ডল হাতে কমপ্লিট করেন ওখানে আপনার পাঁচ হাজার কয়েন হবে, বাট এখানে যদি আপনি করেন তাহলে সেটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার কয়েন হবে, ঠিক আছে, এখান থেকে। তো এই জিনিসটা আশা করি বুঝতে পারছেন। তো এটা ট্রান্সফার করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো সিম্পল, কত হাজার কয়েন এখানে ট্রান্সফার করতে যাচ্ছেন এটা দেওয়ার পরে এখানে ট্রান্সফার করলেই আপনার মেন ব্যালেন্সে কয়েনটা চলে আসবে, ঠিক আছে। আপাতত আমাদের মেন ব্যালেন্সে আছে, যার কারণে এটা করার ট্রাই করতে পারতেছি না। অলরেডি এটা সম্পর্কে আমার আরেকটা ভিডিও আছে, এখানে শো করবে, চাইলে ওইটাও আপনি ওয়াচ করে দেখে নিতে পারেন। ওইখানেও প্রায় পনেরো ষোলো ডলারের মতো withdraw proof দেখানো আছে। তো আশা করি এটা থেকে ধারণা পেয়ে গেছেন যে কত ডলার এখান থেকে আর্নিং করা পসিবল। তো এখন কথা হচ্ছে এখান থেকে উইথড্র করার জন্য যে কাজটা আমাদের করতে হবে, এখান থেকে মানিতে ক্লিক দেওয়ার পরে উইথড্রতে ক্লিক দিব। উইথড্রতে ক্লিক দেওয়ার পরে আমাদের জাস্ট উইথড্রতে করতে হলে আপনি কিসে উইথড্র নিতে যাচ্ছেন, দেখেন এখানে Payeer, PayPal, U S D T, P N, T R X, Litecoin, Visa card, বিভিন্ন রকম মেথড আছে। এখান থেকে যদি আপনি পেয়ারে নিতে চান তাহলে একেবারে ইনস্ট্যান্ট উইথড্র পাবেন, অর্থাৎ উইথড্র দেওয়ার সাথে সাথে আপনার ডলারটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। আপনি যদি পেপাল, ইউএসডিটি বা অন্য অন্য কিছুতে নিতে চান তাহলে জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এখান থেকে আপনি সরাসরি বাইন্যান্সে উইথড্র করতে পারবেন, কারণ এখানে ব্যান্ডের কোনো চান্স নাই। তো আপনি উইথড্র দিলে ওটা নিশ্চিতভাবে পাবেন, যার কারণে এলটিসি অ্যাকাউন্ট ব্যবহার করার দরকার নাই। একটা অ্যাকাউন্টে চাইলে আনলিমিটেড টাইম আপনি এখানে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমরা বাইন্যান্স থেকে জাস্ট এলটিসি অ্যাড্রেসটা নিয়ে আসবো। আর এখানে উইথড্র করতে হলে আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, সর্বপ্রথম আপনাকে এখান থেকে কিসে উইথড্র করতে চাচ্ছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আপনি যখন এলটিসিতে উইথড্র করবেন তো এলটিসি সিলেক্ট করে দিবেন। তো এখানে দেখেন আমি ওয়ালেট অ্যাড্রেসটা আমার অলরেডি সেভ করা আছে। আপনারা যদি অন্য ওয়ালেট অ্যাড্রেসতে দিতে চান তাহলে সেখানে জাস্ট চেঞ্জে ক্লিক করলে আপনাদের অ্যাডমিনের সাথে কথা বলে দেন চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো দেখেন এখন বাইন্যান্স লসে আছে, তো এই টাইমে উইথড্রটা দেওয়া আমাদের জন্য বেটার, কারণ পরবর্তীতে যখন এটা আপ হয়ে যাবে তখন আমাদের ডলারের দামটাও বাইরে যাবে, ঠিক আছে। এটা হলো বিষয়। তো যাই হোক, এখানে উইথড্র করার জন্য আপনাকে জাস্ট এলটিসিতে মানে যেটাতে উইথড্র করতে চাচ্ছেন সেটাতে সিলেক্ট করতে হবে। তো প্রথম অবস্থায় অ্যাড্রেস দিতে হয়। তো যেহেতু আমি অলরেডি অ্যাড্রেসটা সেভ করে রাখছি, আপনারা যখন প্রথমে কোনো নতুন ইয়েতে উইথড্র করতে যাবেন তখন আপনাদের এরকম শো করবে যে অ্যাড নিউ। তো এখান থেকে জাস্ট ক্লিক দেওয়ার পরে আপনারা যেটাতে উইথড্র নিতে চান, হ্যাঁ দেখেন এখানে সবগুলো অপশন আছে, ইউএসডিটি থেকে শুরু করে টিআরএক্স থেকে শুরু করে সবকিছু। তো আমার অলরেডি এলটিসি অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনাদের যেটা দরকার হবে সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন, দেওয়ার পরে এখান থেকে সেভ করে দিবেন। হ্যাঁ, তো আমি অলরেডি যেহেতু এটা এলটিসি অ্যাড্রেস অলরেডি দিয়ে রাখছি, তো আমার দরকার হচ্ছে না সেকেন্ড টাইম এখানে দেওয়ার। তো এখন জাস্ট আমরা এলটিসিতে উইথড্র করতে পারবো। তো এখান থেকে এলটিসি সিলেক্ট করার পরে জাস্ট অ্যামাউন্টটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে পিনটা দিয়ে দিবেন। হ্যাঁ, আমার পিন আমার খেয়াল নাই আমি কত দিছিলাম। তো এখান থেকে জাস্ট উইথড্র ক্লিক করবেন, ইউ আর সেন্ট উইথড্র, দেখেন এখানে দেখা দিচ্ছে এত।
তো এটা বলতেছে এটা কনফার্ম করবো কিনা, তো জাস্ট এখান থেকে আমি এটাকে কনফার্ম করে দিলাম, ঠিক আছে। তো কনফার্ম করে দিলেই এটা কিন্তু আমাদের উইথড্র লিস্টে চলে গেল। দেখেন pay out has been successfully manually pay out, মানে এত মানে বারো ডলার নব্বই অর্থাৎ প্রায়, আচ্ছা এটা কত হচ্ছে, বারো ডলারের মতো এখান থেকে আমরা উইথড্র করছি। তো জাস্ট কিছু সময় লাগবে, কিছুক্ষণ পরে এই অ্যাকাউন্টটা আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবে। তো আমরা একটু ওয়েট করি, কিছুক্ষণ ওয়েট করলেই দেখা যাচ্ছে এই ডলারটা চলে আসবে। এই ডলারটা যখন আসবে তখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিডিওতে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের পেমেন্ট রিসিভ করে ফেলছি। এটা এই যে এখানে দেখাচ্ছে সতেরো ডলার, ঠিক আছে। আমরা যদি সাইডে যাই, সাইডে যাওয়ার পরে আমাদের যদি হিস্টোরিটা চেক করি তাহলেও কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের উইথড্রটা কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। তো এক ঘন্টার লাগে নাই, এক ঘন্টার মধ্যে আমাদের উইথড্রটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে যদি আমরা হিস্টোরিটা ক্লিক দিই, ঠিক আছে, তো দেখেন আমাদের অ্যামাউন্টটা উইথড্র কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এক্সামের কারণে আমি ঠিকঠাক মতো এখানে কাজ করতে পারতেছি না, আপনারা চাইলে কাজ করতে পারেন। নিচে ডিসক্রিপশনে সাইটটার লিঙ্ক দিয়ে দিব, চাইলে সরাসরি অ্যাডমিনের সাথেও কথা বলে এখানে কাজ করতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।